আসসালামু আলাইকুম। চিকেন রোল আর চিকেন অনথন দুইটা রেসিপি একসাথে। একটা প্রবাদ আছে বাংলায়, বুদ্ধি থাকলে নাকি ঘর জামাই থাকতে হয় না। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এক পুর দিয়ে দুই নাস্তা। তো দেখতেই পাচ্ছেন একটা মিক্সিং বলে আমি এখন ময়দা নিয়ে নিলাম। ময়দা নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিব হচ্ছে চিনি। চিনিটা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তারপরে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। চিকেন অনথন, তারপরে রোল, এইসবগুলা কিন্তু এই নাস্তাগুলা কিন্তু খেতে কিন্তু মচমচাটাই ভালো লাগে। তো রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো। তো ডিমটা দিলে কি মানে খেতে মচমচা যে ভাবটা, এটা কিন্তু খুবই ভালো লাগে যখন আপনি কামড় দিবেন, অসাধারণ লাগে। তো এই জন্যই ডিমটা এখানে দেয়া। আর বড় বড় রেস্টুরেন্টে কিন্তু অন্থনের মধ্যে যে তারাও কিন্তু এই ডিমটা ইউজ করে। তো এর মধ্যে আমি রেগুলার যে পানি, গরম পানি না, রেগুলার নর্মাল টেম্পারের পানিটাই আমি দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি আস্তে আস্তে করে ডোটাকে মিক্স করে নেব। তো আমার ডোটা অলরেডি মিক্স হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি এটার ভিতরের পুরটাকে এখন তৈরি করে নিব। তো চিকেনের যে কিমাটা দেখতে পাচ্ছেন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে আপনারা কেটে নিতে পারেন কিংবা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। আমার কাছে এইভাবে ভালো লাগে, তাই আমি এভাবে কেটে নিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম, প্রথমে আমি এখানে নিয়ে নিলাম সয়া সস, তারপরে হচ্ছে আদা বাটা 1 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, এই ক্ষেত্রে এই রসুন বাটা 1 টেবিল চামচ, তারপরে লবণ, লবণটা যেহেতু সয়া সস দিবেন বুঝে শুনে দিবেন। এরপর লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনের গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া যেটা আর কি ওইটাই 1 টেবিল চামচ করে। তো এখন আমি সয়া সসটা, তারপরে হচ্ছে আদা বাটা, এরপরে হচ্ছে রসুন বাটা, এরপরে হচ্ছে লবণ, যেহেতু সয়া সস আগেই বলেছি বুঝে শুনে দিবেন। গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ, এরপরে হচ্ছে লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনের গুঁড়া 1 টেবিল চামচ, তারপরে জিরের গুঁড়া হাফ টেবিল চামচ। তো এই শুকনো উপকরণটা এখন এই পুরো উপকরণটাকে আমি মশলার সাথে মিক্স করে কতক্ষণের জন্য, 10 মিনিট কিংবা 15 মিনিটের জন্য আপনারা রেস্টে রেখে দিতে পারেন। এতে কি এটার ভিতরে মানে পুরাটা মশলা মিক্স হয়ে যাবে। তো এর মধ্যে প্যান বসিয়ে পেঁয়াজ দিয়ে আমি সেই মিক্স যে চিকেনটা আছে এখানে আমি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম সাথে, যাতে এগুলো ভালোভাবে কুক হয়। তো এগুলাকে আমি অল্প আঁচে প্রায় 20 মিনিটের মতো খুব অল্প আঁচে আমি উল্টে পাল্টে এগুলাকে আমি কুক করে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পুরাটা দেখালাম না, স্কিপ করলাম। তো আমার পুরটা অলরেডি ডান। তো এর মধ্যে আমি যে পুরটা ময়দার যে ডোটা রেখেছি, ডোটা নিলাম, নিয়ে এখানে আমি এখন আপনাদেরকে আমার প্রথম যে রেসিপিটা সেটা হচ্ছে চিকেন অনথনটা বানিয়ে দেখাবো। অনথনটা বানিয়ে আমি ভেজে দেখাবো। আর এই ভিডিওটা কিন্তু আমি ভাজাটা 2 দিনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি অনথনটাকে কিভাবে করছি দেখতে পাচ্ছেন, পুরটা দিয়ে ঠিক এইভাবে আপনারা সিল করে নেবেন। খুবই ইজি একটা রেসিপি, এমনকি খেতেও দুর্দান্ত স্বাদ। বাচ্চা বুড়ো সবাই কিন্তু এই যে নাস্তাটা এটা কিন্তু সবাই পছন্দ করে। আর রেস্টুরেন্টে কিন্তু আমরা কিন্তু অনেক টাকা দিয়ে এটা কিনে খাই, কিন্তু খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনি ঘরে বানাতে পারেন। এমনকি ঘরের খাবারের স্বাদ আর বাহিরের খাবারের স্বাদ কিন্তু আকাশ পাতাল ব্যবধান বলতে পারেন, কারণ ঘরের তেলটা স্বাস্থ্যসম্মত এবং খাবারটা আমরা খুব যত্ন সহকারে প্রত্যেকটা মহিলারাই ঘরে বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমি আবারও সিল করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিছুটা ফ্রোজেন করে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তারপর আমি অল্প কিছু আপনাদেরকে ভেজে দেখাচ্ছি কেমন হচ্ছে। তো এর মধ্যে আমি মিডিয়াম টু লো আছে এই অন্থনগুলাকে ভেজে নিব। বেশি হিট দিলে কিন্তু অন্থনটা পুড়ে যেতে পারে, আর অল্প আঁচে চেষ্টা করবেন এটাকে ভেজে নেওয়ার জন্য গোল্ডেন ব্রাউন করে। তো এই জন্য বলি যে বুদ্ধি থাকলে মানুষের আসলে ঘর জামাই থাকতে হয় না। এক ফুট দিয়ে এক ময়দার ডো দিয়ে কিন্তু আপনি দুইটা রেসিপি বানিয়ে রাখতে পারেন। আমিও একদিনে দুইটা করেছি, কিন্তু অন্থনটা আমি ভেজে ওই দিনই খেয়েছি। এরপরে ফ্রোজেন করা যেই আইটেমটা মানে রোলটা, এটা আমি পরে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, আমার টিফিন দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা অলরেডি শেষ, কতটা আকর্ষণীয় হয়েছে। এবং আপনারা যদি এই রেসিপিগুলো যদি ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে কমেন্টে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুললেন না। আর এই যে যারা ফ্রিতে ভিডিও দেখে যাচ্ছেন, কষ্ট হলেও একটা করে কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমি ওই সে একই পুর দিয়ে কিন্তু আমি এখন চিকেন রোলটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এই জন্যই বললাম যে আসলে আমরা মহিলারা যদি একটু কষ্ট করি তাহলে কিন্তু আমরা কিন্তু ফ্রি থাকতে পারি। ধরেন সংসারের খরচটাও বেঁচে গেল, বাইরে থেকে কিনে খাওয়ার মানে হেলদি খাবারটা বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। এখন তো সব কিছুতে ভেজাল। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটু ময়দা গুলিয়ে এখানে সিল করাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা সিল করে আপনারা কিন্তু ডিপে সংরক্ষণ করতে পারেন, এটা কিন্তু অনেক দিন ভালো থাকে। তো আমি সংরক্ষণ করে রেখে দিলাম। তো এরপরে আমি আপনাদেরকে ফ্রোজেন করা 2 দিন পরে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি আমার সে রোলটা, যেটা আমি একদিনে বানিয়েছিলাম, রোল আর অন্থন। তো এই কষ্টটা কিন্তু আপনারা কিন্তু একদিন করলে কিন্তু আপনারা কিন্তু অনেক দিন খেতে পারেন, কিংবা বাসায় গেস্ট আসলে গেস্টদেরকে দিতে পারেন, অনেক টাকা বেঁচে যায়। কারণ সংসারে আমরা যদি একটু সাশ্রয়ী যদি না হই তাহলে আসলে পুরুষটা তো আর বাজার করে দিল শেষ, কিন্তু মহিলাদের হাতেই আসলে খরচের বিষয়টা। তো দেখতে পাচ্ছেন আমার ভাজার অলরেডি ডান, দুইটাই রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনারা যখন ট্রাই করবেন অবশ্যই আমাকে জানাবেন কোন রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্টে। আর আমার এগুলো ভালো লাগলে অবশ্যই আবারও বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে নেবেন দুইটা রেসিপি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.